হরে কৃষ্ণ। শ্রোতা বন্ধুগণ, আপনারা দেখছেন জানা অজানা। বন্ধুগণ, হিন্দু ধর্মের প্রধান তিন দেবতার অন্যতম হলেন মহাদেব ভোলেনাথ। তার পরনে থাকে বাঘছাল। কেন মহাদেব বাঘছাল পরে থাকেন তার কারণ জানলে চমকে যাবেন আপনারা। বন্ধুগণ, হিন্দু ধর্মের অন্যান্য দেবদেবীর যে রূপ আমরা দেখতে অভ্যস্ত, তার থেকে অনেকটাই আলাদা দেবাদিদেব মহাদেব। অন্য দেবতাদের মতো তিনি বহুমূল্য বসনভূষণে সজ্জিত হয়ে থাকেন না। বেশিরভাগ ছবিতেই দেখা যায় মহাদেবের পরনে শুধু কেবল একটি বাঘছাল। তিনি বসেও থাকেন একটি ব্যাঘ্রচর্মের উপরই। কেন শিব ঠাকুর বাঘছাল পরে থাকেন, তার পরনে কেন এই বাঘছাল? এর পিছনে পুরাণের একটি আশ্চর্য কাহানি আছে। আর কাহানিটি জানার জন্য ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। আর যদি আমাদের চ্যানেলে প্রথমবার আসছেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করুন। আর ভিডিওটা ভালো লাগলে একটি লাইক অবশ্যই করবেন। আপনাদের একটি লাইক আমাদের উৎসাহ অনেক বাড়িয়ে দেবে। বন্ধুগণ, শাস্ত্রকারদের মতে মহাদেবের পরনের বাঘছাল এই ইঙ্গিত দেয় যে তিনি হলেন এই পৃথিবীর সমস্ত শক্তির নিয়ন্ত্রক। মহাদেবের পরনে বাঘছাল থাকার কারণ বর্ণিত আছে শিবপুরাণে। আদি যোগী শিব সন্ন্যাসীর বেশে নগ্ন গাত্রে গোটা বিশ্ব ব্রহ্মাণ্ডে ঘুরে বেড়াতেন তিনি। একবার তিনি একটি জঙ্গলের মধ্যে কিছুদিনের জন্য আশ্রয় নিয়ে বসবাস করতে থাকেন। সেই জঙ্গলে অনেক ক্ষমতাধর সাধু ও সন্ন্যাসী ও ঋষিরা তাদের স্ত্রীদের সাথে বসবাস করতেন। মহাদেবও সেখানেই আপনা জীবন কাটাতেন কিছুদিনের জন্য। সেখানে যখন মহাদেব ঘোরাফেরা করতেন, তখন নগ্ন গাত্রের পুরুষোচিত রূপের অধিকারী মহাদেবকে দেখে আকৃষ্ট হতেন ঋষি পত্নীরা। তারা সংসারের কাজ ফেলে মহাদেবের দিকে তাকিয়ে থাকতেন সর্বদা। সংসারের কাজ কেন ঠিকমতো হচ্ছে না তা জানতে চেয়ে ঋষিমুনিরা সহজেই বুঝতে পারেন যে কার জন্য তাদের পত্নীরা অন্মনা হয়ে আছেন এবং সারাদিন ঘরের কাজকর্ম ফেলে কী বিষয়ে তারা ব্যস্ত থাকেন। মহাদেবকে কিন্তু তখন ওই ঋষিমুনিরা চিনতে পারতেন না এবং তাই সেই মহাদেব রূপী সেই ব্রাহ্মণকে দেখে তারা উচিত শিক্ষা দেওয়ার জন্য সিদ্ধান্ত নেন সব সাধু এবং ঋষিমুনিরা মিলে।
মহাদেব রোজ যে পথে হাঁটতে বেরোতেন, সেই পথে সন্ন্যাসীরা এক বিরাট গর্ত খুঁড়ে রাখেন। শিব সেখানে পৌঁছালে সন্ন্যাসীরা নিজেদের সমস্ত শক্তিকে একত্রিত করে একটি বিরাট বাঘ সৃষ্টি করেন। ওই গর্ত থেকে বেরিয়ে বাঘটি ঝাঁপিয়ে পড়ল শিবের উপর। তখন প্রচণ্ড লড়াই হলো সেই বাঘ আর শিব শম্ভুর মধ্যে। কিন্তু গোটা বিশ্ব ব্রহ্মাণ্ড যার নিয়ন্ত্রণে, একটি বাঘকে কাবু করতে তার কি সমস্যা? সে তো অনায়াসেই করতে পারে। তাই বাঘকে হত্যা করে মহাদেব তার ছাল ছাড়িয়ে গায়ে জড়িয়ে নেন। তখন সব সন্ন্যাসীরা নিজেদের ভুল বুঝতে পারেন এবং মহাদেবকে পায়ের কাছে পড়ে আত্মসমর্পণ করেন। কেননা তখন পর্যন্ত সেই সাধু মুনিরা বুঝতে পারেন ইনি আর কেউ নয়, দেবাদিদেব মহাদেব, ভোলেনাথ, শিবশঙ্কর। সেই থেকে মহাদেবের পরনে বাঘছাল, যা তাকে সর্বক্ষমতা সম্পন্নের রূপ দিয়েছে। পশু প্রবৃত্তির উপর দৈব শক্তির জয়ের কথা তুলে ধরে বাঘছালের উপর মহাদেবের বসে থাকার ছবি আমরা দেখতে পাই। এই হলো বন্ধুগণ মহাদেবের বাঘছালের সাথে সম্পর্ক। ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টস করে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন এবং শেয়ার করবেন। আর কমেন্টস বক্সে ভোলেনাথের কৃপা পাওয়ার জন্য জয় শিবশঙ্কর, জয় ভোলেনাথ কমেন্টস করে ভিডিওটি লাইকও করবেন। আজকের ভিডিও তাহলে এখানেই শেষ করছি। জয় হিন্দ, জয় ভারত।